TET মামলার ঐতিহাসিক রায়, চাকরি বরখাস্ত হওয়া শিক্ষকদের ফিরিয়ে নেওয়া নেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে TET মামলার যে বিরাট জয়, সেই বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আমরা আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে TET যোগ্যতাকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ মামলার রায় দিল দেশের সর্বোচ্চ আদালত। ভারতের প্রধান বিচারপতির বেঞ্চে হওয়া এই মামলার পর্যবেক্ষণে এলাহাবাদ হাইকোর্টের একটি রায়কে ভুল বলে আখ্যা দেওয়া হয়েছে। এই রায়ের ফলে দীর্ঘদিন ধরে চাকরি থেকে বরখাস্ত থাকা উত্তরপ্রদেশের দুই শিক্ষক তাদের চাকরি ফিরে পেতে চলেছেন। সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ আগামী দিনে এই ধরনের সমস্ত মামলার ক্ষেত্রে একটি দিশা দেখাবে বলে মনে করা হচ্ছে। ঘটনাটি একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে প্রধান বিচারপতি বি আর গাভাই এবং কে বিনোদচন্দ্রের বেঞ্চে শুনানি হয়। মামলাটি এলাহাবাদ কোর্টের হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চের পয়লা মে দু হাজার চব্বিশ তারিখের রায়ের বিরুদ্ধে দায়ের করা হয়েছিল। মামলার প্রেক্ষাপট: মামলাটি উত্তরপ্রদেশের কয়েকজন সহকারী শিক্ষকের নিয়োগ সংক্রান্ত। এই শিক্ষকরা একটি বিজ্ঞপ্তির ভিত্তিতে আবেদন করেন, যা তেসরা জুলাই দু হাজার এগারোতে প্রকাশিত হয়েছিল। আবেদনের শেষ তারিখ ছিল ষোলোই জুলাই দু হাজার এগারো। সফলভাবে নির্বাচিত হওয়ার পর তারা তেরোই মার্চ দু হাজার বারোতে নিয়োগপত্র পান এবং সতেরোই মার্চ দু হাজার বারোতে চাকরিতে যোগ দেন। কিন্তু সমস্যা তৈরি হয় তাদের TET যোগ্যতা নিয়ে। নিয়োগের সময় তাদের কারোরই TET পাস সার্টিফিকেট ছিল না। পরবর্তীকালে একজন পঁচিশে নভেম্বর দু হাজার এগারোতে এবং অন্যজন চব্বিশে মে দু হাজার চোদ্দোতে TET পরীক্ষায় উত্তীর্ণ হন। তাদেরকে বারোই জুলাই দু হাজার আঠেরো তারিখে চাকরি থেকে বরখাস্ত করা হয়। কারণ হিসেবে দেখানো হয় যে নিয়োগের সময় তাদের ন্যূনতম যোগ্যতা অর্থাৎ TET পাস সার্টিফিকেট ছিল না। আইনের জটিলতা ও হাইকোর্টের রায়। এই মামলার মূল কেন্দ্রবিন্দু ছিল শিক্ষার অধিকার আইন আরটিই অ্যাক্ট দু হাজার নয়ের তেইশ এর দুই ধারা। এই ধারা অনুযায়ী যে সমস্ত শিক্ষক একত্রিশে মার্চ দু হাজার পনেরোর আগে নিযুক্ত হয়েছেন, তাদের একত্রিশে মার্চ দু হাজার উনিশের মধ্যে প্রয়োজনীয় ন্যূনতম যোগ্যতা অর্জন করতে হবে। বরখাস্ত হওয়া শিক্ষকরা যুক্তি দেন যে তাদের বরখাস্ত করার জুলাই দু হাজার আঠেরোর আগেই তারা TET পাস করে ফেলেছিলেন এবং আইন অনুযায়ী তাদের দু হাজার উনিশ সাল পর্যন্ত সময় ছিল। কিন্তু এলাহাবাদ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ও ডিভিশন বেঞ্চ উভয়ের এই যুক্তিকে উপেক্ষা করে এবং তাদের বরখাস্তের আদেশকে বহাল রাখে। হাইকোর্টের মতে নিয়োগের সময় TET যোগ্যতা থাকা বাধ্যতামূলক ছিল।
সুপ্রিম কোর্টের যুগান্তকারী পর্যবেক্ষণ। প্রধান বিচারপতির বেঞ্চ এলাহাবাদ হাইকোর্টের এই রায়কে ভুল বলে পর্যবেক্ষণ করে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে জানিয়ে জানায় যে হাইকোর্টের সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চ শিক্ষার অধিকার আইনের ধারাটিকে সঠিকভাবে বুঝতে ভুল করেছে। সুপ্রিম কোর্টের রায়ের মূল অংশগুলি। বরখাস্তের আদেশ বাতিল। সর্বোচ্চ আদালত শিক্ষকদের বরখাস্ত করার বারোই জুলাই দু হাজার আঠেরো তারিখের নির্দেশটিকে বাতিল করে দিয়েছে। হাইকোর্টের রায় বাতিল। এলাহাবাদ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের দেওয়া রায়গুলোকে বাতিল করা হয়েছে। পুনরায় নিয়োগের নির্দেশ। আদালত কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে যে কানপুর নগরের জেপি জুনিয়র হাই স্কুলে এই শিক্ষকদের অবিলম্বে চাকরিতে ফিরিয়ে নিতে হবে। সমস্ত সুবিধা প্রদান। চাকরি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি তাদের চাকরির ধারাবাহিকতা, সিনিয়রিটি এবং অন্যান্য সমস্ত আনুষঙ্গিক সুযোগ সুবিধা দেওয়া দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। এই রায়টি প্রমাণ করে যে আইন অনুযায়ী যোগ্যতা মান অর্জনের জন্য নির্দিষ্ট সময়সীমা থাকলে সেই সময়ের মধ্যে যোগ্যতা অর্জন করলে কাউকে চাকরি থেকে বরখাস্ত করা যায় না। সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ দেশ জুড়ে একই ধরনের সমস্যায় জর্জরিত বহু শিক্ষকদের শিক্ষকের জন্য আশার আলো দেখাচ্ছে।